জীবন একটি সাইকেল চালানোর মতো যেতে না চাইলেও অবশ্যই আপনাকে চালাতে হবে এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের ভালোবাসা শুধু স্বপ্নেই ধরা দেয় বাস্তবে না পাওয়ার বেদনাই শুধু তাড়িয়ে বেড়ায় একটা জিনিস খেয়াল করে দেখলাম জীবনে প্রত্যেক কাজে কমসে কম সাহসটুকু বুকে রাখতে হয় জীবনের নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সবচেয়ে বড় সমস্যা হলো তুমি সারা জীবন ফাঁকা মাঠের ভেতর ছুটলেও গোল দিতে পারবে না যে স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটি স্বপ্ন আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হল বাস্তবতা মানুষের জীবনে ২০ বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে তিরিশ বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব এবং চল্লিশ বছর বয়সে চলে বিচার বিবেচনা রাজত্ব এই ভালোবাসা কাউকে দিবেন না যে ভালোবাসা সবসময় তাকে কাঁদাবে জীবন কাটাময় এক যাত্রা সাহস নিয়ে যাকে করতে হয় জয় বানানো রাস্তায় তো সবাই চলতে পারে রাস্তা বানিয়ে নেয় যে মানুষ বলে তার পরিচয় জীবনে সুখী তারাই যারা অন্যের বুকে ছুরি মেরে নিজে ভালো থাকতে পারে অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করুন নিজের জীবনে নিজেকে আরো উঁচুতে নিয়ে যান জীবন একটি গাছের মতো ধীরে ধীরে বড় হয় কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয় জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনা অতীত হয় সময় হচ্ছে ধারালো ছুরির মতো আপনি যদি সময়কে না কাটেন তাহলে সময় একদিন ধারালো ছুরির মতো কেটে ফেলবে। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় যেন না পাও জীবন কারো জন্য থেমে থাকে না যেমন সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না স্বপ্ন পূরণই জীবনের প্রধান লক্ষ্য নয় তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয় বরং সঙ্গে নিয়ে চলতে হয় স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন বিলাসী জীবনযাপন করো না কষ্ট সহিংস হও কারণ বিলাসিতা বেশিদিন স্থায়ী হয় না আপনি যতই ব্যক্তিত্ব সম্পন্ন মানুষই হন না কেন যতক্ষণ আপনার মন ভালো না থাকছে নিজেকে ফুটিয়ে তুলতে পারবেন না নিন্দা করতে গেলে বাইর থেকে করা যায় কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়